বারবার নিখোঁজ গৃহবধূ, চিন্তায় পরিবার। বারবার নিখোঁজ হয়ে যাচ্ছে গৃহবধূ, আর তাতেই বিপাকে পড়েছেন পরিবারের লোকজন। সোমবার ময়নাগুড়ি খাগড়াবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কালীরহাট এলাকার এক গৃহবধূ আড়াই বছর পুত্র সন্তানকে রেখে রাত আনুমানিক আড়াইটে নাগাদ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় বলে পরিবারের সদস্যরা জানান। নিখোঁজ গৃহবধূর স্বামী রঞ্জিত রায় বলেন, এর আগেও এরকমভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। পরবর্তীতে তারা ওই গৃহবধূকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে, কিন্তু কিছুদিন যেতে না যেতে আবারও রাত আনুমানিক আড়াইটে নাগাদ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় ওই গৃহবধূ। পরিবারের সদস্যদের অভিযোগ, হয়তো কারো সঙ্গে পালিয়ে যেতে পারে বলে তারা মনে করছেন। এ ব্যাপারে ময়নাগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করেন নিখোঁজ গৃহবধূর পরিবার। গৃহবধূর আড়াই বছরের একটি পুত্র সন্তান রয়েছে, যাকে নিয়ে সমস্যায় পড়েছেন পরিবারের সদস্যরা। শুধু মা মা বলে চিৎকার করছে ওই শিশু। গৃহবধূর শাশুড়ি বলেন, থানায় মিসিং ডায়েরি করে গিয়ে দিয়ে এলাম, দেখা যাক কি হয়। এ ব্যাপারে গৃহবধূর স্বামী এবং শাশুড়ি মা কি বললেন শুনে নেওয়া যাক। Bureau report, news today India.
ভালো লাগে।
আপনার বৌমার কি হয়েছে?
আমার বৌমা তো হচ্ছে ভালোই ছিল, কিন্তু মাঝখানে একটা ছেলেকে নিয়ে সমস্যা আর কি।
হুম হুম আবার কি হয়েছে গতকাল রাতে?
গতকাল রাত্রে হচ্ছে আমরা তো খাওয়া দাওয়া করে শুইলাম, শোয়ার পরে হচ্ছে দেখতেছি সারা রাত উঠি নাই, ওই যে আমার পাশের বাড়ি একজন মারা গেছে, এই ভয়ে উঠি নাই। তারপরে সকাল পাঁচটার দিকে ডাক দিচ্ছি, দেখি বিছনাতে নাই।
কি মনে করছেন?
এখন কি মনে করব, কয়েকদিন আগে মনে করো যে তাও দশ এগারো দিন আগে ওই ছেলেটার দাদা সিম দিয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে আমার ওর ছেলের মামি আবার আমাদের খবর দিছিল। তারপরে একটু বকাঝকা করছি, করার পরে ভালোই আছে।
কি মনে করছেন যে আপনার বৌমা পালিয়ে গেছে?
এরকমই তো ডকুমেন্টস নিয়ে গেছে, ও শ্বশুরের পকেট থেকে ছয়শো টাকা নিয়ে গেছে।
আপনারা থানায় অভিযোগ করছেন?
এই যে আসছি থানাতে রিপোর্ট করতে, মেশিন ডায়েরি করার জন্য।
আপনার নাম?
দিনাবালা রায়।